উচিত বা কেমন হওয়া দরকার সেটা আমি কেন বলবো, আল্লাহ কোরআনুল করিমের মধ্যেই বলে দিয়েছেন। কথা বলেন ঠিক না? হাদিসে পাকের মধ্যে আপনারা শুনেছেন, আমাদের মসজিদের ইমাম সাহেবেরও বলেছেন, আপনারাও হাদিসের মধ্যে শুনেছেন, অসংখ্যবার শুনেছেন, একবার নয় দুইবার নয়। সাহাবায়ে কেরাম আমার দয়াল নবীর দরবারে প্রশ্ন করেছিলেন, নবীর মোহাব্বত কেমন হওয়া দরকার? আমার রাসূল হাদিসে পাকের মধ্যে বর্ণনা দিচ্ছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহান। এই আনোয়ারের মানুষ শোনো, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন হাদিসে পাকের মধ্যে বর্ণনা দিচ্ছেন, উম্মত রে, যতক্ষণ পর্যন্ত তোমার মার চাইতে বাপের চাইতে, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন, সমস্ত মানুষের চাইতে সব চাইতে কারে বেশি ভালোবাসতে হবে? নবীর ভালোবাসা। হারে একটু কথা বলেন বাবা, কাকে? আর একটু জোরে বলেন, কাকে? কি করতে হবে? কম না বেশি? কদ্দুর বেশি? ছেলে মেয়ের চাইতে বেশি? বউয়ের চাইতে বেশি? হ্যাঁ, কদ্দুর বেশি? জানের চাইতে? আমরা কি জানের চাইতে নবীর বেশি ভালোবাসি? আমরা কি জানের চাইতে, জীবনের চাইতে নবী? মুখে যেভাবে বলেছেন রসুল, দুনিয়ার সবচেয়ে আপনি নবীকে বেশি ভালোবাসি, সেটা বাস্তবতার প্রমাণ দিয়েছে। চব্বিশ নম্বর আয়াত। আর কোরআন শরীফ বানিয়ে দেন, কোরআন শরীফ বানিয়ে দেন, কোরআন শরীফ। এখন না মাইকের আওয়াজ ক্লিয়ার not, নবুঝ কি দেখুন না, আই স্টেজত কথা আর কিন্তু দিবে নবুঝ, মাইকের সেটিং ক্লিয়ার নয়, পাবলিক উভয় নবুঝ কথা হতে ওখানে কি খেয়াল বুঝি ওনারা বক্স হলা এটারও উনি ভালো, এটার উনিবার ব্যবস্থা করো। এনা কথা কথা মুখই নৌলে তার উত্তরে দিতে পারে।
কোরআন শরীফ সূরা তওবার চব্বিশ নম্বর আয়াত। কয় নম্বর? কয় নম্বর আয়াত? একটু জোরে বলুন, কয় নম্বর আয়াত? সূরার নাম কি বলছিলাম? সূরা তওবা। আল্লাহ নবীর ভালোবাসা কেমন হওয়া উচিত দরকার, এটা আল্লাহ কোরআনে শিক্ষা দিচ্ছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল, নবী আপনি বলে দেন। কে বলে? কে বলে? কাকে? কাকে বলতেছেন? কুল, নবী আপনি বলে দেন, হে দুনিয়ার মানুষ শুনো, আমার আল্লাহ কি বলেন। ইন কানা আবাউকুম, বান্দা যতক্ষণ পর্যন্ত তোমার বাপের চাইতে, ওয়া আবনাউকুম, তোমার সন্তানের চাইতে, ওয়া ইখওয়ানুকুম, তোমার ভাই বোনের চাইতে, ওয়া আজওয়াজুকুম, তোমার পরিবার স্ত্রীর চাইতে, ওয়া আশিরাতুকুম, তোমার আত্মীয় স্বজনের চাইতে, ওয়া আমওয়ালুকুম তারাফতুমুহা, তোমার ধন সম্পদের চাইতে, ওয়া তিজারাতুন তাহশাউনা কাসাদাহা, তোমার ব্যবসা বাণিজ্যের চাইতে, আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং রাসূলের প্রতি মহব্বত বেশি হবে না, ততক্ষণ তুমি পাক্কা ঈমানদার হতে পারবে না। কি শরীফ? কিশোরী কিশোরী। যদিও আমাদের সমাজে এমন কিছু ওলামায়ে কেরাম আছে যারা বলে নবীরে ভালোবাসলে আল্লাহ পাওয়া যায়, নবীরে ভালোবাসলে গুনাহ মাফ হয়, নবীকে ভালোবাসা ইমানের দাবি কোরআন হাদিসে কোনো জায়গায় নাই। এই কথা বলার মৌলবীও আমাদের সমাজে আছে না নাই? এই কথা বলা আছে না নাই? আছে না নাই? আল্লাহ এদের থেকে আমাদের ইমান হেফাজত করুক। আরো জোরে বলেন। কোরআন শরীফ খুঁজে নবীর শান চোখে পড়ে না। নবীদের শান মান বলতে গেলে যেমন একটা রিক্সাওয়ালা ঠেলা গাড়ি ওয়ালার জীবনী বলতেছে, আদব নাই, মোহাব্বত নাই, নবীর প্রতি আদব নিয়ে কথা বলতে পারে না। কথা বলেন ঠিক নিয়ে? আরো জোরে বলেন না। আজকে এক মৌলবী দেখলাম ওয়াজের মধ্যে।